কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা মোদী সরকারের। পেনশনভোগীদের জন্য নতুন pension scheme unified pension scheme ঘোষণা করা হয়েছে। এতদিন দেশজুড়ে national pension scheme চালু ছিল। এই স্কিম নিয়ে আপত্তি তুলেছিলেন অনেকেই। দাবি উঠেছিল নয়া পেনশন স্কিমের। সেই দাবি মেনে শনিবার নতুন পেনশন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। 2025 সালে 1 এপ্রিল থেকে চালু হবে এই স্কিম। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, নতুন প্রকল্প চালু হলে 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকৃত হবেন। তিনি আরও জানিয়েছেন, পেনশনভোগীরা নিজেদের পছন্দ মতো nps বা ইউপিএস যে কোনো একটি স্কিম বেছে নিতে পারেন। কি কি সুবিধা রয়েছে নতুন প্রকল্পে? প্রথমত, শেষ এক বছরের বেতনের বেসিক পের 50% পেনশন হিসেবে পাবেন অবসরপ্রাপ্তরা। তবে শর্ত হলো ওই কর্মীকে কমপক্ষে 25 বছর কাজ করতে হবে। দ্বিতীয়ত, কেউ 10 বছর চাকরি করে ছেড়ে দিলে সেই কর্মীও পেনশন পাবেন। সেক্ষেত্রে মাসে 10,000 টাকা করে পেনশন পাবেন ওই কর্মী। তৃতীয়ত, পেনশনভোগীর মৃত্যু হলে তার পরিবার পেনশনের 60% পাবেন। অর্থাৎ মৃত্যুর সময় যে পরিমাণ পেনশন পেতেন ওই কর্মী, তার 60% মৃত্যুর পর তার পরিবারকে দেওয়া হবে।